কাকলির চেষ্টায় স্বাগত বন্ধুরা, শুভ সন্ধ্যা। নটা বাজে, নয় শুভ সন্ধ্যা নয়। এখন আমগুলো কাটবো, আচার বানাবো, আম দিয়ে গুড় দিয়ে করবো আর আমের ঝুরি আচার করবো। দুটোই রেসিপি আপনাদেরকে দেবো, আপনারা দেখতে থাকুন। এখন আমি আমগুলো ছিলে নিয়ে পরে ফিরে আসছি। বলবো এরকম পিসগুলো করবো আমি, এরকম পিসগুলো করব। দেখেছেন, রেখে দিয়েছিলাম একদিন, তাও রং ধরে গেছে। এখন আমগুলো কাটি, এরকম পিস করবো। আর ঝুরি আচারেরটা আলাদা রেসিপি করে আপনাদেরকে দেখাবো।
Free and fast delivery, blockbuster entertainment, everyday offers.
আমগুলো কেটে নিয়ে ফিরে এসেছি বন্ধুরা। দেখুন, এটা আম দিয়ে গুড় দিয়ে করব, কেমনভাবে করব আপনাদেরকে দেখাচ্ছি।
Join Amazon Prime now. Ice cream খেলেই আমার দাঁতে শিরশিরানি হতো।
এখন কাটা হয়ে গেছে দেখুন।
আরেকবার করো, শোনা যাবে না, তুমি চলছে।
এটা আমগুলো কেটে নিয়েছি, একটু ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে গুড় দিয়ে করবো। এখন কড়াই গুড়টাকে জাল দেবো, তারপর আমগুলো দেবো, আবার পরে আসছে। বন্ধুরা, এই যে গুড়টা কড়াই দিয়ে নিচ্ছি, ভালো করে জাল দেবো। আমটাকে ধুয়ে রেখেছি, ওটা দেখাচ্ছি পরে। এখন গুড়গুলো দিচ্ছি, দেখুন আখের গুড়। এটা ধুয়ে একটু সামান্য জল দেবো। এটাও তাই হয়েছে। গুড়টা জাল দিয়ে পরে ফিরে আসছে।
করি না।
বন্ধুরা দেখুন, সোনা গুড় দিয়ে করে না, আমি গুড় দিয়ে করছি। গুড়টা ভালো করে ফুটিয়ে নিতে হবে, দেখেছেন ভালো মতো ফুটে গেছে। দেখুন এরকম করে ফুটবে, ব্লকটা বলক উঠছে, দেখেছেন ফটফট ফট করে ফুটছে। এবার আমগুলো দিতে হবে, এই যে আমগুলো দেবো। দিয়ে পরে ফিরে আসছি। বন্ধুরা, আম আর গুড় দিতে কতখানি জল বেরিয়েছে আমের আর গুড় মিলিয়ে, আর কেমন ফুটছে দেখুন, এরকম বক বক করে ফোটাতে হবে। এখন ওটা ফুটে পুরো গায়ে গায়ে হয়ে যাবে। তারপরে মশলা দেবো যখন, তখন দেখাবো, আর দেখালাম না এটা। এবার এটা ফুটিয়ে গায়ে গায়ে করে নেবো। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুটছে দেখুন। ফুটুক, পরে ফিরে আসছে। দেখুন ঝোলটা কতটা মরে গেছে। এবার এরকম রেখে দেবো, আর একটু হয়ে গেলে। আর আপনারা যদি রস রাখতে চান রাখবেন। তারপর একটা মশলা ভেজে দেবো। আর সংরক্ষণ করার জন্য, যে বেশি দিন থাকার জন্য দু চামচ দু মুখ ভিনিগার দেবো।
না, মুখে হয়নি। বিছানা তো পরিষ্কার হবে, ঝাড়তে হবে, করতে হবে।
ওটা পরিষ্কারই আছে, দিয়ে দাও।
এনে।
ভিনিগারের বোতলটা, এই যে ভিনিগারটা দিয়ে দিই, সাদা ভিনিগার একটু দিয়ে দেবেন।
নিয়ে নেবো, নিয়ে চলে এসেছি।
টেনে যাবে, এবার বন্ধ করে দেবো। ভাজা মশলা দিয়ে কালকে দেখাবো কী মশলা ভাজবো, ভেজে আপনাদেরকে দেখিয়ে দেবো। আমের মিষ্টি আচার আপনারা চাইলে এতে একটু চিলি ফ্লেক্স দিতে পারেন, কিন্তু আমি দেবো না। আপনারা চাইলে দিতে পারেন ঝাল মিষ্টি আচার, টক ঝাল মিষ্টি আচার। এটা হচ্ছে মিষ্টি আচার, শুধু আমের মিষ্টি আচার গুড় দিয়ে। আচারের মশলাটা ভেজে নিচ্ছি, দেখেছেন? আচারের মশলাটা ভেজে নিচ্ছি। এটা হচ্ছে পাঁচ ফোড়ন, আমি শুধু পাঁচ ফোড়ন ভাজা দেবো। এর সঙ্গে যদি কেউ শুকনো লঙ্কা দিতে চাও দেবে, কিন্তু আমি দেবো না। আর এই যে আচারটা দেখুন রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন, দেখেছেন কত সুন্দর হয়েছে। এই যে খুব সুন্দরভাবে করা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। আর এই মশলাটা ভেজে নিচ্ছি। এই মশলাটা হচ্ছে পাঁচ ফোড়ন, আমি শুধু পাঁচ ফোড়ন ভাজবো, কারণ আমি শুধু মিষ্টি আচার করবো, ঝাল দেবো না। টক ঝাল মিষ্টি করলে এর মধ্যে কেউ লঙ্কা ভেজে নিতে পারবে, লঙ্কা ভেজে গুঁড়ো করে নিলে হয়ে যাবে। খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। তাহলে নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, অনেক ভালো থাকবেন। আর এমনি নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন। টাটা। এই যে আচারটাকে মশলা মাখাচ্ছি দেখো, মশলা দিয়ে দিচ্ছি, এমনি করে মশলা দিয়ে নেবেন, নিয়ে আস্তে আস্তে খুন্তি দিয়ে মাখাবেন, হাত দিয়েও মাখাতে পারেন। ব্যাস।